পারেন, এই ব্যবস্থা তোমাকে করতে হবে। তার জন্য তোমরা ফিজিক্যাল, শারীরিকভাবে উপস্থিত হওয়া ব্লকগুলোর মধ্যে অসম্ভব, কারণ এর আগেই বিডিওরা যে পিস মিটিং ডেকেছিল, আরওরা সমিতি এবং পঞ্চায়েতের আরওরা মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে আসার পরেই আমাদের পার্টির প্রতিনিধিরা, বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা আক্রান্ত হয়েছেন। এরকম পরিবেশের মধ্যে আমাদের যারা প্রার্থী, তারা সশরীরে এর কাছে আসা, আরওর কাছে এসে মনোনয়নপত্র সাবমিট করা, দাখিল করা খুবই খুবই মানে দুঃসাধ্য ব্যাপার, এটা সম্ভব নয়। অনলাইনের ব্যবস্থা করো। আমরা বলেছি যে তুমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে অফিসগুলো আছে, সেই অফিসগুলোতে বিকল্প, তোমার বর্তমান যা আছে তার বিকল্প একজন এআরওরে বসাও, যেন পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতেরও মনোনয়ন সেখানে দিতে পারে। আমরা বলেছি যে বিডিও অফিসগুলো তারা ঘেরাও অবস্থায় আছে, হবে, হচ্ছে, কাজেই এরকম অবস্থায় বিডিও অফিসের কাছাকাছি যে রাস্তাগুলো আছে ঢুকার মতো, এই রাস্তাগুলো অবরুদ্ধ অবস্থায় আছে, এই রাস্তাগুলো থেকে গুন্ডাদের হটিয়ে দাও, যারা শাসক দলের, এবং তাদেরকে হটিয়ে দাও যেন নিরাপদে মানুষ আসতে পারে, যেতে পারে। এই কথাগুলো আমরা বলেছিলাম। এই ব্যবস্থাগুলো তুমি নিলে পরে অন্তত মনোনয়নপত্রটা দেওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই ঘটনাগুলো একটাও রাজ্য সরকার ইচ্ছা নেই এগুলো একটাই মানে রূপায়ণ করার, যার ফলে যা হওয়ার তাই হয়েছে। 11 তারিখ থেকে মনোনয়নপত্র দাখিল, 11 তারিখের ঘটনা আপনারা জানেন, এটা আপনাদের সময় নষ্ট হবে। 12 তারিখের ঘটনাবলী জানেন, মনোনয়নপত্র দিতে গিয়ে কি ঘটনা ঘটেছিল এবং মনোনয়নপত্র 12 তারিখ রাজনগরে দুর্ভাগ্যজনকভাবে আমাদের একজন প্রার্থীকে, জেলা পরিষদের প্রার্থী যিনি আগের দিন মনোনয়ন দিয়েছেন, তাকে খুন করা হয়েছে। তো এরকমভাবে সমস্ত জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছে। 13 তারিখ আমরা আবার রাজ্য নির্বাচন কমিশনারের কাছে যাই এবং রাজ্য নির্বাচন কমিশনকে বলি যে আপনি 12, 11 এবং 12 আপনার ঘোষিত যে মনোনয়নপত্র দাখিলের যে সময়সীমা, এই সময়সীমা 2 দিন শেষ, আর আছে আপনার কাছে 3 দিন সময়। এই সময়ের মধ্যে আপনি পারবেন না মনোনয়নপত্র দিতে, কারণ এখানে হাজারো প্রার্থীর বিষয় আছে, শুধু আমাদের দল না, বিরোধী রাজনৈতিক দলগুলো পারবে না। এরকম অবস্থায় মনোনয়নপত্র দেওয়ার সময় বৃদ্ধি করুন। এবং এইভাবে আগের দাবিগুলোকে আমরা ইনসিস্ট করেছি, বলেছি একটাও আপনি রূপায়ণ করেননি, এগুলো আপনি রূপায়ণ করুন। উনি বলেছেন আমাদেরকে, আপনারা 13 তারিখে আমি আপনাদের কাছে বলেছিলাম যে আমাদের কথা শুনেছেন রাজ্য নির্বাচন আধিকারিক, আমাদের কথা শুনে বলেছেন, আমি পুলিশের সঙ্গে মিটিং করব, মিটিং করে আমি এই বিষয়গুলো নেওয়ার চেষ্টা করব। আমরা শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু নির্বাচনের পক্ষপাতী। আমি পুলিশের সঙ্গে যথাযথভাবে এই ব্যবস্থাগুলো নেওয়ার জন্য বলবো। ওনার এই 13 তারিখের বলার পরে আমরা 14 তারিখ director general of পুলিশের সঙ্গে দেখা করি সন্ধ্যার সময়।
14 তারিখে দেখা করতে চাই।
ইয়েস, আমি গতকাল বলছি, গতকাল আমি director general of পুলিশের কাছে আমরা দেখা করি। ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের কাছে দেখা করে আমরা বললাম, ইলেকশন কমিশন আমাদেরকে বলেছেন যে আমরা যেখানে জড়ো হব, আমরা একা একা কেউ মনোনয়নপত্র দিতে পারবো না, বিশেষত পঞ্চায়েত এবং সমিতির প্রার্থীরা আরওর কাছে, সংশ্লিষ্ট বিডিওদের কাছে একটা জায়গায় জড়ো হব। আপনি কথা দিয়েছিলেন, একটা জায়গা থেকে আপনি পুলিশ এসকর্ট করবেন এবং পুলিশকে সেভাবে নির্দেশ দেবেন। ডিজিকে বলেছি, উনি বলেছেন না, আমার কাছে এরকম কোনো নির্দেশ আসেনি। কমিশন আমাদেরকে বলেছে আমরা পাঠিয়েছি, আর ডিজি বলেছেন আমাদের কাছে এমন কোনো নির্দেশ নেই। উনি ডিজি যা বলেছেন আমরা কালকে বলেছি হতাশাজনক। উনি কোনো ব্যবস্থাই প্রকৃতপক্ষে নিতে রাজি না। এর আগের ঘটনাগুলো ওনাকে বলা হয়েছে, আবারও একই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটছে। উনি এসকর্ট করতেও রাজি না, ওনার কাছে কোনো লিখিত নির্দেশ নাকি নেই। তাহলে পরে রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী, সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যদি সরকারের কাছে, পুলিশের কাছে, প্রশাসনের কাছে দাবি করে, ওদের নিরাপত্তাটা কোথায়? যদি সেই নিরাপত্তা দিতে না পারেন, ইলেকশন হবে ফার্স। এটা শুধুমাত্র ত্রিপুরার একটা ত্রিস্তরীয় সংস্থার পঞ্চায়েতের বিষয় নয়, বিষয়টা হচ্ছে আমাদের রাজ্যের, আমাদের দেশের সংবিধানকে রক্ষা করা, ত্রিপুরা রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করা, ভোটারদের ভোট দান এবং ভোটে অংশগ্রহণ, এই অংশগ্রহণ নিশ্চিত করা, এটা হচ্ছে মূল কথা। শুধুমাত্র আমাদের সিকিউরিটির ব্যাপার, সিপিআইএম নেতৃত্ব তারা সিকিউরিটি চায় না, আমাদের সিকিউরিটি জনগণ, কিন্তু যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা যেন নিরাপদে দিতে পারেন এবং জমা দিতে পারেন এবং পুলিশ পাহারায় তাদেরকে তাদের গন্তব্যস্থল যেখানে ওখানে পৌঁছে দেন এবং বিডিও অফিসটা ফাঁকা করে দিন আপনারা, যাতে মনোনয়নপত্র দিতে পারে। কিন্তু উনি কোনো কিছুই পারবেন না প্রায়, এভাবে বললেন। তার মানে হচ্ছে নির্বাচন হবে সম্পূর্ণ ফার্স। এরকম পরিস্থিতিতে আজকে আমরা আবার ডিজির এই কথাগুলো শোনার পরে আবারও আমরা নির্বাচন আধিকারিকের সঙ্গে দেখা করি সকালবেলা। আমরা এই চারজন দেখা করে ওনার দৃষ্টিতে নিই, আপনি আমাদের বলেছিলেন এই ব্যবস্থা করবেন, ডিজি বলেছেন এই ব্যবস্থা কোনোটাই আমাকে লিখেনি, আর উনি তখন আমাদেরকে জানিয়েছেন আমি সবগুলোই জানিয়েছি। এবং এই প্রস্তাব ডিজিপি সাহেবের প্রস্তাব যে আমি জনজনের সিকিউরিটি দিতে পারবো না, ওরা এক জায়গায় যদি সমবেত হয় তাহলে পরে আমরা ওদেরকে এসকর্ট করে বিডিও অফিসে এনে দেব এবং আবার ফেরত যাওয়ার সময় আমরা ফেরত পাঠাবো। আর এখন উনি সম্পূর্ণ অস্বীকার করছেন। আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সিইওকে সকালবেলা একথা বলেছি, state election commissioner, আমরা একথা বলেছি। তো একথা বলার পরে আমি তো বললাম যে আপনারা এখন এই পুলিশ তো একথা বললেন, আপনারা কি ভোট চান কিনা? যদি ভোট চান, এখন আর হাতে সময় নেই, সময় হচ্ছে আজকের দিন আর 18 তারিখ মনোনয়নপত্র জমা নেওয়ার। আপনারা আমাদের দাবি মানলেন না, মনোনয়নপত্র গ্রহণ করার সময়সীমা বাড়ালেন না, আমাদের দাবি আপনারা মানলেন না, আপনারা অনলাইন মনোনয়নপত্র নিলেন না, আমাদের নিরাপত্তা যারা প্রার্থী, যারা বিরোধী রাজনৈতিক দলের, তাদের মনোনয়ন দেওয়ার জন্য যে এসকর্ট করা, সে এসকর্ট করা মানলেন না। তখন উনি বলেছেন, আমি আজকে এক্ষুনি আবার ডিজিপি সাহেবকে আবার বলবো, যেহেতু পুলিশ নির্বাচন কমিশনের অধীনে কাজ করে, কাজেই এটা ডিজিপিও বলেছেন আমাদের কাছে, আমি আবারও বলবো, নির্দিষ্ট স্থানে সমবেত হওয়ার পরে আমাদের প্রার্থীরা, বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীরা, তারা বিডিওদের কাছে মনোনয়নপত্র জমা দেবেন এবং পুলিশ পাহারায় তারা ফেরত যাবেন। ভোটের বিষয় এখনো আসেনি, প্রচারের বিষয় এখনো আসেনি, এখনো একদম প্রাথমিক স্তরে ভোটের, এখনই এই অবস্থা। তো এই যে উনি, আমরা বলেছি, উনি বলেছেন যে হ্যাঁ আমরা এই করব। পুলিশ এখানে সম্পূর্ণরূপে কোনো দায়িত্ব অস্বীকার করছে, নিতে চাইছে না। মানে মানুষকে সম্পূর্ণভাবে শাসক দলের গুন্ডাদের হাতে ছেড়ে দিয়ে বসে আছেন, যাতে গত নির্বাচনের সময় 19 সালের নির্বাচনে 96% বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দলের প্রার্থীরা জিতেছিল। এবার মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছা পূরণ করবার জন্য 100% মনোনয়ন বিনা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চেষ্টা করছেন। আপনাদের কালকেও বলা হয়েছে, যারা জেলা পরিষদে বা অন্যান্য স্তরে ইতিমধ্যেই বাম বিরোধী রাজনৈতিক দলের লোকেরা যারা মনোনয়ন দিয়েছিলেন, তাদের বাড়ি ঘরে চাপ সৃষ্টি করছে, বাড়ি ঘরে আক্রান্ত হয়েছে, অনেকে বাড়ি ঘর ছেড়ে দিতে বাধ্য হয়েছে, তাদের বাধ্য করা হচ্ছে প্রত্যাহার করবার জন্য। প্রত্যাহারের তারিখ এখনো দেরি আছে, এখন থেকেই তাদের উপরে চাপ সৃষ্টি করছে। কাজেই আপনারা কি সত্যিই নির্বাচন চান কিনা? আমরা বারবার একথা বলতে চাইছি যে ইলেকশন, রাজ্য নির্বাচন যে কমিশনার, ওনাকে বলেছি যে যদি চান তাহলে ডিজিকে সেভাবে আপনারা বলুন। আমরা উদ্বিগ্ন এইভাবে এই জন্য যে রাজ্য সরকার আদৌ কি এই নির্বাচন হোক, যারা সম্ভাব্য মনোনয়ন প্রার্থী তারা থাকুক, তারা মনোনয়ন দিক, এটা সম্পর্কে তারা আন্তরিক কিনা। আমাদের উদ্বেগের বিষয় হচ্ছে রাজ্য সরকার এ ব্যাপারে একদম কোনো উদাসীন নয়, শুধু উনি এই ব্যাপারে কোনো নির্দেশই দিচ্ছেন না, আমাদের প্রস্তাবগুলো একটাও গ্রহণ করেননি, একটাও গ্রহণ করেননি। কাজেই এ ব্যাপারে যদি ওনার দলের, শাসক দলের ওরা যদি, যারা সশস্ত্র আক্রমণ করছে তাদেরকে যদি ওরা সংযত করতে না পারে এবং প্রশাসনকে যদি ব্যবহার করতে না পারে, তাহলে পরে এই নির্বাচন সম্পূর্ণ ফার্স। এরকম পরিস্থিতিতে আমাদের সামনে এসে দাঁড়ালো সংবিধানকে রক্ষা করা, আমাদের সামনে এসে দাঁড়ালো ত্রিপুরার গণতন্ত্র আর থাকবে কি থাকবে না, মানুষ তার পছন্দ মতো রাজনৈতিক দল করতে পারবে কিনা, ভোটে লড়তে পারবে কিনা, ভোট দিতে পারবে কিনা, এবং তার ভোটের অধিকারকে রক্ষা করার প্রশ্ন আমাদের সামনে মূল প্রশ্ন হিসেবে দাঁড়ালো। এই মৌলিক প্রশ্ন নিয়ে আমরা গতকাল মাননীয় গৌহাটি, মাননীয় আগরতলা হাইকোর্টের কাছে সিপিআইএম আমরা দরখাস্ত করেছি, হাইকোর্ট যেন এই দাবি, আমাদের বক্তব্য, এই বক্তব্যে হস্তক্ষেপ করে। চিফ জাস্টিসের নেতৃত্বে একটা বেঞ্চ, চিফ জাস্টিসের নেতৃত্বে দত্ত পুরকায়স্থ সমেত ওদের যে বেঞ্চ, আজকে ওরা এটা গ্রহণ করেছেন, অ্যাকসেপ্ট হয়েছে আমাদের আবেদন, আমাদের দরখাস্ত, এবং বলেছেন 18 তারিখ আমরা এই মামলার শুনানির জন্য আমরা গ্রহণ করব। তার পরবর্তী পদক্ষেপ এইরকম হবে, যা আইনগত পদক্ষেপ সেটা তারা গ্রহণ করবেন। মাননীয় মুখ্য বিচারপতি আগরতলা হাইকোর্ট, ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের ত্রিপুরার জনগণের সত্যিকারের যে আজকে মনের যে ক্ষোভ, দুঃখ, বেদনা ওনার এই গ্রহণ করার মধ্য দিয়ে তাই প্রতিভাত হয়েছে এবং আমরা সেটা আমরা 18 তারিখ আমরা শুনানির জন্য অপেক্ষা করব। দেখা যাক 18 তারিখ উনি কি রায় দেন, তার উপরে ভবিষ্যতে চলবে। আমরা ত্রিপুরার নির্বাচন আধিকারিকের কাছে আমাদের বক্তব্য হচ্ছে, আপনি হস্তক্ষেপ করুন পুলিশের উপরে। পুলিশ যা বলেছে তা হচ্ছে সম্পূর্ণরূপে হুলিগানদের হাতে ত্রিপুরাকে ছেড়ে দেওয়া। এটা ছেড়ে দেওয়া যেতে পারে না। এটা ছাড়লে পরে পঞ্চায়েত নির্বাচন নয়, ত্রিপুরার মানুষ থাকতে পারবে না। এরকম পরিস্থিতিতে আমরা আজকে এসে দাঁড়িয়েছি। মানিকবাবু বা ওনারা আছেন, কিছু যোগ করার থাকলে যোগ করবেন।
লাস্ট ডেট তো 18 তারিখ।
হ্যাঁ।
তো, মানে ওই দিন যদি কোনো
উনি বলে শেষ করুন। রায় না দিলে কি করবে?
পরিবেশ সম্পর্কে শুনছিলেন, আপনারাও জানেন। সামগ্রিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটা অস্বাভাবিক পরিস্থিতি তো রাজ্যে চলছে। সাহসিকতার সঙ্গে আমরা লক্ষ্য করেছি মানুষের মধ্যে ক্ষোভের যে অভিব্যক্তি, এটা ঘটতে শুরু হয়েছে এবং সংঘবদ্ধভাবে মিছিল করে আমাদের প্রার্থীরা যেখানে যেখানে সম্ভব সেই সমস্ত জায়গাগুলিতে তারা নমিনেশন দাখিল করতে শুরু করেছে। তো এর থেকে পরিষ্কার আমরা ভোটটা চাই। ভোটে আমরা লড়াই করতে নেমেছি এবং লড়াই করে আমরা জিততে চাই। আমাদের দৃঢ় বিশ্বাস, মানুষ আমাদের সঙ্গে আছে। শাসক দল খুবই, আমার মনে হয় জনবিচ্ছিন্নতা এটার অন্যতম কারণ। বুঝতে পারছেন যে অবাধ সুষ্ঠু ভোট হলে হারবেন, এই কারণেই যাতে আমাদের নমিনেশন দাখিল না করতে পারে তার জন্য যে সমস্ত ষড়যন্ত্র করা, এই ষড়যন্ত্রগুলো শাসক দল করছেন। আমরা ভোটের সময় প্রশাসনের নিরপেক্ষতা আশা রাখি, কিন্তু নিরপেক্ষভাবে প্রশাসন সেখানে কাজ করছে কিনা এটা মানুষের মধ্যে প্রশ্ন উঠে গেছে এবং সকলের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। কারণ আমরা লক্ষ্য করলাম গতকাল পুলিশ প্রশাসনের যে বক্তব্য, এই বক্তব্যের মধ্য দিয়ে অ্যাকচুয়ালি অনেকটা মানুষের প্রতি যে দায়বদ্ধতা, এটা অস্বীকার অনেকটা করা হয়েছে। এবং সেখানে কমিশনের কাছে আবার আমরা আজকে জানতে চেয়েছিলাম, কিন্তু কমিশন সেখানে বলছেন আমাদের দায়বদ্ধতা আছে, মানুষ যাতে ভোট দিতে পারে, নির্বাচনের প্রার্থীরা যাতে দাঁড়াতে পারে, তাদের নিরাপত্তা, এই বিষয়গুলি নিশ্চয়ই কমিশনের আওতায় পড়ে। তো এগুলি সম্পর্কে লিখিত ইনস্ট্রাকশন আগেই দেওয়া হয়েছে। এখন যেহেতু পুলিশ এ কথা আপনাদের কাছে বলেছে এবং আমরা আবার পুনরায় এই নির্দেশটা আবার পাঠিয়ে দেব। আমরা চাই ভোটটা হোক, এগুলো কমিশনের বক্তব্য। কমিশনের এই বক্তব্য যদি সঠিক হয়ে থাকে, তাহলে আমরা আশা করব, আজকেও আমরা জানি কিছু কিছু জায়গায় এই ধরনের একটু বাধার চেষ্টা হচ্ছে, অনেক ব্লকের মধ্যে এখনও তারা বসে আছে। বিশেষ করে এই পরিস্থিতির মধ্যে যারা লক্ষ্য করা গেছে, উত্তর জেলার, তারপর ঊনকোটি জেলার সব কয়টা ব্লকে আমাদের লোকরা নমিনেশন পেপার জমা দিচ্ছেন।
এদিকে ধলাই জেলার আমবাসাতে দিতে পেরেছেন, সালেমাতে খুব কষ্ট করে আমাদের পার্টির সেক্রেটারি ছিলেন, সেখানে জমা দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে চাপ সৃষ্টি করা হচ্ছে, তাদের উপর আক্রমণ সংঘটিত করার চেষ্টা হচ্ছে। দুর্গাচৌধুরী ব্লকে জমা দেওয়া যায়নি, ওইদিকে কল্যাণপুর অ্যাটেম্প নিয়েছে, দেওয়া যায়নি। আর পশ্চিম জেলা সবচেয়ে খারাপ অবস্থা, জিরানিয়া, ওল্ড আগরতলা, মোহনপুর, বামুটিয়া, এই যে আমাদের শহরের পাশে একদম ডুকলি এই ব্লক যেটা আর কি, এই ব্লকটা, এই যে এখানে পাঁচটা ব্লক পশ্চিম জেলার, এগুলো পুরোপুরি তারা চত্বরে থেকে শুরু করে রাস্তাঘাট সব দখল নিয়ে আছেন এবং তারা পাহারা দিচ্ছেন কোনো প্রার্থী যাতে ব্লকে ঢুকতে না পারে। সিপাহীজলা জেলাতে লক্ষ্য করা গেছে যে সেখানে বিশালগড় আজকেও আমাদের তারা চেষ্টা করেছিল, এখন পর্যন্ত খবর ঢুকতে পারেনি এখন পর্যন্ত, কিন্তু আমাদের তারা চেষ্টা করছে ব্লকে ঢুকার জন্য। বিশালগড়ে চড়িলাম ঢুকতে দেয়নি, নলসর ঢুকতে দেয়নি, বক্সনগর ঢুকতে দেয়নি, এবং ওইদিকে তেপানিয়া ঢুকতে দেয়নি, কাকড়াবনও ঢুকতে দেয়নি, এবং সাউথের বেশ কতগুলো ব্লকে তারা বাধা তৈরি করেছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও গতকাল আমরা লক্ষ্য করলাম ওই দুটো জেলা, উত্তর এবং ঊনকোটি, এদিকে আমবাসা, তারপর এদিকে তেলিয়ামুড়া, খোয়াই, তারপর ওইদিকে সাতচান ব্লকে আপনারা শুনেছেন ঢিল পাটকেল মেরেছে, আক্রমণ সংঘটিত করেছে, তার মধ্যে সাহসিকতার পরিচয় গিয়ে সেখানে দিয়েছেন। কাঠালিয়াতেও কালকে জমা দিয়েছেন, মোহনভোগও জমা দিয়েছেন, এরকম বেশ কিছু ব্লকে সাহসিকতার সঙ্গে জমা দিচ্ছে। তো এর থেকে পরিষ্কার যে আমরা তো ভোটটা চাই, আমরা মানুষের কাছে ভোটও হোক এটা আমরা চাই, এবং মানুষ ভোটটা চান বলে সেখানে প্রার্থী হওয়ার জন্য এগিয়ে এসছেন। এত ভয়, ভীতি, হুমকি, আক্রমণ এগুলিকে উপেক্ষা করে সাহসের সঙ্গে কিন্তু মানুষ এগিয়ে এসছেন। যে এটার প্রতি যদি তাদের বিন্দুমাত্র সম্মান বোধ থাকে তাহলে এটা তাদের দিক থেকে করা উচিত না, এর থেকে বিরত হওয়া উচিত। আমরা সরকারকে বলবো প্রয়োজনীয় ব্যবস্থা যাতে ইমিডিয়েটলি নেয়, এবং আমরা মনোনয়ন দিতে চাই। আমরা এখনও বলবো যে মনোনয়ন দেওয়ার সময়টা বাড়ানো হোক। এবং আদালত ইতিমধ্যে শুনেছেন যে পিটিশন গ্রহণ করেছে, বক্তব্য শুনবেন। আমরা চাইব যাতে সব কয়টা আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি, সব কয়টা আসনে যাতে আমরা প্রার্থী দিতে পারি, সেই ব্যবস্থা যাতে নেওয়া হয়, কমিশন যাতে সেখানে ব্যবস্থা। আজকেও আমরা সেটা বলেছি, কমিশনের সঙ্গে এই পর্যন্ত তিনবার দেখা করেছি, ডিজির সঙ্গে দেখা করেছি, এবং আজকে তো কমিশন এটাও বলেছে শুধু ডিজি নয়, ডিএম এবং এসপিদেরকেও তিনি নির্দেশ দিয়েছেন, আগেই গত শনিবার দিনে গিয়ে নির্দেশ দিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য এবং ব্লক চত্বরগুলো পরিষ্কার করার জন্য, এবং যাতে ব্লক চত্বরে এই সমস্ত মানে যারা লোক দখল নিয়ে রেখেছে সে রাস্তাঘাটগুলো পরিষ্কার করার জন্য। কিন্তু আমাদের কাছে খবর হলো সেখানে কোনো ব্যবস্থা নেয়নি। স্থানীয় স্তরে কিছু কিছু পুলিশ অফিসার কিছু কিছু চেষ্টা করছেন, আমরা এটা অস্বীকার, কিন্তু উপর স্তরটা যেভাবে অ্যাক্ট করা উচিত, যেভাবে তাদের একটু রুখে দাঁড়ানো উচিত যে একটা স্বাভাবিক অবস্থা, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তাদের, সেভাবে কিন্তু উপরতলাটা আমাদের মনে হয় ঠিকমতো অ্যাক্ট করছেন না। এবং এই জায়গাটাতে কমিশনকে বিষয়টা দেখার জন্য অনুরোধ জানিয়েছি। কমিশন নিশ্চয়ই সেখানে যথাযথ ব্যবস্থা নেবে বলে আমরা আশা করি। তো আছে।
কিছু কবে?
হ্যাঁ, গন্ডাছড়া।
হ্যাঁ, একটু একটু যেহেতু পঞ্চায়েত নির্বাচনের কথা হচ্ছিল এই জন্য বলিনি। দেখুন, গন্ডাছড়ার খুবই দুর্ভাগ্যজনক ঘটনা এবং গন্ডাছড়ার পরিস্থিতি আপনারা যেভাবে উদ্বেগ প্রকাশ করছেন এখনো স্বাভাবিক হয়নি। উদ্বেগের যথেষ্ট কারণ আছে, আমরা উদ্বিগ্ন গন্ডাছড়ার ঘটনাতে। এখানে যা করা দরকার সরকারের তরফ থেকে সেটা করা হচ্ছে না। একটা পরিস্থিতি, উত্তেজনাকর পরিস্থিতি দুটি সম্প্রদায়ের মধ্যে যখন তৈরি হয়, যারা সর্বস্ব খুইয়েছেন, প্রথমত স্বাভাবিক পরিস্থিতি নেওয়ার জন্য তাদেরকে প্রাথমিক সাহায্যটুকু দেওয়া উচিত। প্রশাসনের তরফ থেকে সেই সাহায্যটুকু এখনো সবাইকে দেওয়া হয়নি। এবং প্রত্যেককে দ্বিতীয় পদক্ষেপ হিসেবে আমরা ওদিনও বলেছিলাম, আবেদনও করেছিলাম যে সরকার দ্বিতীয় পদক্ষেপ হিসাবে যারা ক্যাম্পে আছে, বাড়িঘর নিঃস্ব একদম শেষ হয়ে গেছে, তাদেরকে বাড়ি ঘরে ফেরত নেওয়ার জন্য যথাযথ উদ্যোগ এবং টাকা পয়সা আপনি বরাদ্দ করুন। প্রশাসনের শুধু এসডিএম নয়, আরও উপরের স্তরের অফিসারকে বসান, যেন এই কাজগুলো বাড়িঘরে ফিরে নেওয়ার জন্য তদারক করতে পারেন। এবং যেই ছেলেটা মারা গেছে ওইখানে উপজাতি অংশের, সেই ছেলেটার পরিবারে ক্ষতিপূরণ হিসাবে ওই পরিবারে একটা চাকরির ব্যবস্থা করুন। পুলিশের তরফ থেকে শুধু এসডিপিও বা থানার ওসি এই ধরনের অস্বাভাবিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন না। ম্যাচুরিটির প্রশ্ন, পুলিশের নেতৃত্বের হেডকোয়ার্টার থেকে নেতৃত্বের কেউ কেউ গিয়ে ওখানে ক্যাম্প করা উচিত, যাতে মানুষের মধ্যে আস্থার পরিবেশ ফিরে আসে। এই আস্থার পরিবেশটা ফিরে আসার জন্য পুলিশ এবং প্রশাসন সমস্ত অংশের মানুষের সাথে সাথে বিভিন্ন রাজনীতি নির্বিশেষে দল টল এসব প্রশ্ন নয়, কোন সম্প্রদায় কোন জাতি প্রশ্ন নয়, যাদের সহযোগিতা নিয়ে সবাই সঙ্গে আলাপ আলোচনা করে একটা শান্তিপূর্ণ পরিবেশ, মানুষ যেন আস্থা স্থাপন করতে পারে সেই পরিবেশ তৈরি করা সরকারের দায়িত্ব। সরকার সেটা যথাযথ ব্যবস্থা করবেন, এটাই আমাদের বক্তব্য। এখনো সেটা সম্পূর্ণ করা হয়নি।
প্রশাসন যদি এখানে অ্যাক্টিভ হতো, আজকে শুনলাম উত্তেজনাকর পরিবেশ চলছে এবং প্রশাসনের এটা দুর্বলতা এবং এটা চেষ্টা করলে, আন্তরিকভাবে যদি চেষ্টা করে, এটাকে কন্ট্রোলে আনা যেত। আমরা আশা করব যে মানুষকে সমবেত করে, শান্তিকামী মানুষকে ঐক্যবদ্ধ করা এবং পিস মিটিংয়ের ব্যবস্থা করা, সবাইকে নিয়ে বসে পিস মিটিং করা, স্বাভাবিক অবস্থা কীভাবে ফিরিয়ে আনা যায় সেই উদ্যোগ সরকারকে নিতে হবে এবং পুনরায় যাতে ঘটনাগুলো আর না বাড়ে, আর যাতে কোনো ঘটনা সংঘটিত না হয়, এটা আমাদের আবেদন থাকবে। আর তৎসঙ্গে ওই এলাকার যারা সকল অংশের মানুষের কাছে অনুরোধ থাকবে, আবেদন থাকবে যে পরিস্থিতি শান্তিপূর্ণ রাখার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য সকল শুভবুদ্ধি সম্পন্ন যাতে মানুষ এগিয়ে আসে, এটা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা আগেও আবেদন জানিয়েছি, আবার পুনরায় আমরা আবেদন রাখছি।
Sir, we have seen that in presence of heavy security, because from last 2 days a lot of CRPF and TSR troops have been stationed there and they are doing duty. But instead of that, we have seen that two shops have been torched last night. So, how do you see the situation overall in Gandachara?
We see, we demanding that not only the police force is not enough, the people have to assure that they have to live here and administration is with them. Irrespective of any political opinion, they should, in the leadership of the administration and police also, there should be an atmosphere so that the people can have a confidence, so that we are living together here at Gandachara. We have to live here at Gandachara. We are the people of Tripura. We are the people of India. This type of confidence have to be raised. This is the main task to be done. This is not doing.
And regarding the incident of July 12, when all the arsoning and violence has taken place, no, not a single person have been arrested. On the other hand, the related to the incident of Parameshwar Reang, who unfortunately died, four persons have been arrested. Despite that, there are reports of tension scaling up. So what suggestion do you want to give to the government?
We already told that there should be a peace meeting. There should have a confidence build-up program. There should be a primary relief to all the victim families, irrespective of any caste community. Irrespective of caste community, there should be primary help. Their houses was burned down, looted, shop was looted. They should be compensated by the government. This way only can be done. Only, Only police action cannot have to build up the confidence of the people. Why this type of incident happened? They are living here years together. There should be an inquiry from the administration side. It is not at this moment, it cannot be done. First thing is to maintain peace and harmony. Then it is to be inquired by the government. So why